আসসালামু আলাইকুম। আপনি যখন আপনার iphone থেকে আপনি আপনার প্রিয়জনের সাথে কথা বলার সময় আপনার আশেপাশে মিউজিক অথবা টেলিভিশনের সাউন্ড, এছাড়া যে কোনো টাইপের সাউন্ড যদি হয়ে থাকে, তাহলে আপনি কল করার সময় অবশ্যই আপনার সাউন্ডটা আপনার প্রিয়জন শুনতে পারবে। সেক্ষেত্রে আপনি খুব ইজিভাবে আপনি আপনার আশেপাশের যে নয়েজটা, যে সাউন্ডটা, সেটাকে অফ করে দিয়ে আপনি ক্লিয়ারভাবে ফোনের মধ্যে কথা বলতে পারেন। আপনার চারপাশের নয়েজটা অফ করার জন্য প্রথমেই আপনি যাকে কল করবেন আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে কল করুন। কল করার পরে যখন ওই পাশে রিং হবে, ঠিক তখনই আপনার মোবাইলের ডান পাশ থেকে টান দেন, তাহলে এখানে দেখতে পারবেন স্ট্যান্ডার্ড মাইক লেখা আছে। তো এইখানে ক্লিক করে এখান থেকে voice isolation এইটা সিলেক্ট করে দিন। বাস আপনার কাজটা হয়ে গেছে। অ্যাক্টিভ করার সাথে সাথে আপনার ভয়েসটা উনি অনেক ক্লিয়ার শুনতে পারবে, কোনো ধরনের নয়েজ ছাড়া। এরকম ভিডিও নিয়মিত পেতে ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন। আসছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।